নবী পাক বলেন, একটু আগাই গিয়ে দেখি এক শ্রেণীর মানুষের মুখের আকৃতি নারীদের শরমগার মতো, নারীদের লজ্জাস্থানের মতো মুখের আকৃতি, ওদিকে আগুনের মধ্যে পুড়তেছে, আবার মুখের আকৃতি নারীদের শরমগার মতো, একটা ব্যতিক্রম চেহারা। হুজুর এক নজর দেখে লজ্জায় চক্ষু ফিরে এনে জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, মান হাউলাইয়া মা শানুহুম, এরা বা কারা, এদের এই অবস্থা কেন? জিব্রাইল বলে, কুল্লু হাউলাই উম্মতু, এ সবই আপনার উম্মত। অহুম ফাহাশ, অহুম ফাহাশ, এরা হলো ফাহেশ কথা বলতো, অকথ্য ভাষায় কাজাকাজি করতো। বিশেষ করে সারা পৃথিবীতে এই ভাষাটা চালু আছে, যারা যে ভাষাভাষী তারা তাদের ভাষায় এই শব্দ উচ্চারণ করে। কথায় কথায় নারীদের শরমগা উচ্চারণ করে ধম করে একটা বকানি দেয়, আছে না? কথায় কথায় নারীদের শরমগা উচ্চারণ করে বকানি দেয়। এটা আরবরা আরবি ভাষায় দেয়, ইংরেজরা ইংরেজি ভাষায় দেয়, উর্দুরা উর্দু ভাষায় দেয়, আমার বাংলা বাঙালিরা বাংলা ভাষায় দেয়। যারা যে ভাষায় নারীদের শরমগা উচ্চারণ করে বকাবকি করেছে তাদের চেহারা নারীদের শরমগার মতো হয়ে গেছে। সবই আপনার উম্মত। এ সাপের দুইটা গা কি হবে? ঠোঁট হবে, মাথা হবে। আর এই সাপের নাম হবে সুজান আকরা। সুজান আকরা, আকরা মানে টাক পড়া। মানুষের মাথার চুল পড়ে গেলে মাথার এক ডক, আর চুল থাকতে আর এক ডক না। তো চুল থাকতেও যে চাড়া ছিল, চুল পড়ে যাওয়ার পরও সেই চাড়ার উপরে টাক আছে, কিন্তু চুল পড়ে যাওয়ার পর একটু ব্যতিক্রম দেখা যায়। এই মানুষের টাক পড়লে মাথার যেমন হয়, ওই সাপগুলোর মাথায় এরকম হবে। ওদের কামড়ে দাঁতের সাথে বিষ বেরোবে, এই বিষের সাথে আবার আগুন বেরোবে। হাদিসের ভিতরে লেখে, একটা সাপের এক ফুট বিষ যদি জমিনের উপরে ছেড়ে দেওয়া হইতো, তাহলে সারা পৃথিবীর সমস্ত জমিন উর্বর ক্ষমতা হারিয়ে ফেলতো, তামার মতো পুড়ে যেত। এর উপরে চলা চলাচল করার সুযোগ থাকতো না, এ হাঁটার ব্যবহার করার যোগ্য থাকতো না, ক্ষেত খামার চাষবাস তো হইতই না। এক সাপের এক বিষ এরকম হবে। এরকম সাপ আপনার গলায় পেঁচাই দেওয়া হবে, দুইটা পেঁচায় আপনাকে কামড়াইতে থাকবে আর বলবে, ফাজুকু ফাজুকু, টাকা বড় মহব্বত করে রাখছিলে, দিতে চাও নাই, মসজিদে দাও নাই, মাদ্রাসায় দাও নাই, গরিবরে দাও নাই, এতিমরে দাও নাই, দান করো নাই, খয়রাত করো নাই, সদকা ফেতরা দাও নাই, কুরবানি হজ করো নাই, আজকে তোমার টাকা জম্বের খাওয়া খাও, ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এভাবে প্রত্যেকটা আযাব বুঝাই দেওয়া হবে। আমার যুবক আমার দিক। এরপরে জাহান্নামের ভিতরে এক শ্রেণীর মহিলাদের পা উপর দিক দিয়ে মাথা নিচুমুখী করে ঝুলানো থাকবে, এই তাদের শরম গায়ে পুঁজ বের হচ্ছে, শরম গায়ে পুঁজ বের হচ্ছে, আর এই পুঁজ নাড়ি বুড়ি পয়সেই বের হচ্ছে। এত দুর্গন্ধ যে সে তার দুর্গন্ধের এই পুজের দুর্গন্ধে জাহান্নামীরাই বমি করে দিচ্ছে। এক শ্রেণীর পুরুষকে দায়িত্ব দেওয়া হবে, বাধ্য করা হবে, দায়িত্ব না, বাধ্য করা হবে এইটাকে ইলাকু ইলাকু, জিহ্বে দিয়ে চাটিয়ে চাটিয়ে খাও।
একটু ভাবো যুবক, বলবা যে বললি কি খাবো, চাটতি বললি কি চাটবো। তুমি দুনিয়ার সাথে উদাহরণ দাও। কোন অন্যায় করো নাই, রাজবন্দি ধরা পড়ে গেছো, যখন রিমান্ডে নিয়ে পাছায় তুলে পিটেন শুরু করে তখন যা বলতি বলে তাই বলা লাগে। কথা কন, দুনিয়ার মানুষে সামান্য তো মরলেই শেষ, আর তো কোনো ঝামেলা নাই। শুধুমাত্র মরার ভয়তে পাছায় পিটেন দেয়, ক ক তুই হাসিনের সাথে কি করে বেড়াইছি, ক তুই ফারুক খানের সাথে কি করে বেড়াইছি, ক তুই মামার সাথে কি কি বিরিত ছিল, যা কতি কয় তাই কয় লাগে। এ জায়গা তোমাকে বলা, তুমি বলতে পারো না মরি গেলিও বলবো না, এ জাকি ঝুঁকি দেওয়ার সময় থাকে না, কোনো মতে কইয়ে যান বাঁচানোর চেষ্টা করো। সে জায়গা ফেরেশতারা ধরবে, ওই রিমান্ডে ধরা খাইলে জিব্বেতে ওই নাপাক চাইতে খাইতেই হবে। জিব্রাইলকে হুজুর বললেন, জিব্রাইল এরা কারা এত আমারই দেখাইলে যে খাচ্ছে? কয় যে হুজুর কুল্লু হাউলাই উম্মাতুক, সবই আপনার উম্মত, অন্য কোন নবীর উম্মতের পিকচার আপনাকে দেখাচ্ছি না, এটা আপনার উম্মত। ফামা বালুহুন্না মা বালুহুম, কার কি দোষ বলো? নারীরা এই অবস্থায় রয়েছে কেন, এদের বা কি দোষ? পুরুষদেরকে খাওয়ানো হচ্ছে, এদের বা কোন অপরাধে এটা খাওয়ানো হচ্ছে? যেমন আগে বলছি না, জান্নাতের আমলের প্রতিদান বুঝাই দেওয়া হবে, এটা নামাজের প্রতিদান, এটা রোজার প্রতিদান, এইটা হজের, এইটা তিলাওয়াতের, এইটা জিকিরের, এইটা কলেমার, এইটা তবলিগের, এইটা মসজিদের, ইত্যাদি ইত্যাদি আপনাকে বুঝাই দেবে। তেমনই জাহান্নামে নেওয়ার পরে আপনাকে বুঝাই দেবে এই শাস্তিটা কেন হচ্ছে, কেন হচ্ছে এই শাস্তিটা। ফেরেশতা জিবরিল বললেন, আপনার উম্মতের ভিতরে যে সকল নারীরা যে সকল নারীরা স্বভাবগতভাবে জেনাখোর, ব্যভিচারিণী, পয়সার লোভে জেনা করে অথবা মনের আনন্দে করে, স্বামী থাকতে অন্য জায়গা, স্বামী না থাকতে অন্য জায়গা, এভাবে নিজের সতীত্বকে নষ্ট করেছে, করতে করতে নেশায় পরিণত হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে, অ্যাক্সিডেন্টলি কখনো দুই একবার ঘটে গেলে তার থেকে তওবা করছে, এটা আল্লাহ মাফ করে দিয়েছে। কিন্তু যাদের স্বভাবই হয়ে গেছে এই নেশাগ্রস্ত অবস্থায় বিনা তওবায় মারা গেছে, এই নারীদের বিচার কোটি কোটি বছর তাদের শরম গায়ে এভাবে বের হতে থাকবে। খাচ্ছে যারা তারা কারা? জিব্রাইল বলেন, খাচ্ছে যারা তারা দুই শ্রেণীর পুরুষ, একদল হুমুজ জানি আর একদল হুমুস হুম শারিবুল খামার। একদল আপনার উম্মতের ভিতরে জেনাকর ব্যভিচার পুরুষ, ব্যভিচারী করে জিনা করে অভ্যাস হয়ে গেছে, তার থেকে তওবা করে নাই, তওবা করছে আবার করে, তওবা করছে আবার করে, অথবা তওবা মোটেই করে নাই, লাস্ট ফিনিশিং জিনার নেশা থাকতে থাকতে বিনা তওবায় যারা মারা গেছে তাদের বিচার কোটি কোটি বছর তারা তারা এই নাপাক খাইতে থাকবে। আর কারা? কয়হুম শারিবুল খামার। আর একটা দল হলো আপনার উম্মতের মুসলমান পুরুষ যারা নেশাখোর, মদখোর, গাঁজাখোর, এবাখোর, হিরোইনখোর, এই নাপাকখোর যারা, তাদেরকে জাহান্নামের ভিতরে এই শাস্তি দেওয়া হবে। নবী পাক বলেন, একটু আগাই গিয়ে দেখি এক শ্রেণী মানুষের মুখের আকৃতি নারীদের শরমগার মতো।
নারীদের লজ্জাস্থানের মতো মুখের আকৃতি, ওদিকে আগুনের মধ্যে পুড়তেছে, আবার মুখের আকৃতি নারীদের শরমগার মতো, একটা ব্যতিক্রম চেহারা। হুজুর এক নজর দেখে লজ্জায় চক্ষু ফিরে এনে জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, মান হাউলাইয়া মা শানুহুম, এরা বা কারা, এদের এই অবস্থা কেন? জিব্রাইল বলে, কুল্লু হাউলাই উম্মতু, এ সবই আপনার উম্মত। অহুম ফাহাশ, অহুম ফাহাশ, এরা হলো ফাহেশ কথা বলতো, অকথ্য ভাষায় কাজাকাজি করতো। বিশেষ করে সারা পৃথিবীতে এই ভাষাটা চালু আছে, যারা যে ভাষাভাষী তারা তাদের ভাষায় এই শব্দ উচ্চারণ করে। কথায় কথায় নারীদের শরমগা উচ্চারণ করে ধম করে একটা বকানি দেয়, আছে না? কথায় কথায় নারীদের শরমগা উচ্চারণ করে বকানি দেয়। এটা আরবরা আরবি ভাষায় দেয়, ইংরেজরা ইংরেজি ভাষায় দেয়, উর্দুরা উর্দু ভাষায় দেয়, আমার বাংলা বাঙালিরা বাংলা ভাষায় দেয়। যারা যে ভাষায় নারীদের শরমগা উচ্চারণ করে বকাবকি করেছে তাদের চেহারা নারীদের শরমগার মতো হয়ে গেছে। সবই আপনার উম্মত। একটু আগায় গিয়ে দেখি মানুষের চোখ থেকে দুইটা পুরুষ অঙ্গ বেরিয়ে আসছে। হুজুর লজ্জায় প্যাক করে বলে, জিব্রাইল, এ কি দেখাইলে, কি দর্শন দেখাইলে, এরা কারা? জিব্রাইল জবাব দিলেন, হুজুর এরা আপনার উম্মত, যারা কথায় কথায় পুরুষের শরমগা উচ্চারণ করে বকানি দিত, যারা কথায় কথায় পুরুষের শরমগা উচ্চারণ করে, আরে জবান রে কন্ট্রোল করো, ও যুবক তুমি জবান দে, নারী আর পুরুষ আপনারা আমরা জবান দিয়ে এত খারাপ কথা বলি, এই জবানের মালিককে? কথা কি আমার শক্তিতে বলি না আল্লাহ বলায়? আমার শক্তিতে বললে সবাই বক্তা হয়ে যাইতেন, সবাই বক্তা হয়ে যেতেন। আমাদের দুই চারজনকে আল্লাহ পাক জবানকে এই কাজের জন্য দান করেছে। আমরা হাজার হাজার কথা বলি, আমাদের কোথাও কোথাও বাধা হয় না। এইটা আমার কোনো ক্রেডিট না, আমার কোনো কর্তৃত্ব না। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান আমার আল্লাহ শিক্ষা দিয়েছে কোরআন, সৃষ্টি করেছে ইনসান, বা যোগ্য সে আমাদেরকে তৌফিক দিয়েছে, ক্ষমতা দিয়েছে বয়ান করার, কথা বলার শক্তি দিয়েছেন। আরে জিহ্বা থাকলেই কথা বলা যায় না। ছাগলের মুখে জিহ্বাটা যতটুক, মানুষের মুখে জিহ্বাটা ততটুক। মানুষ ছাগলের জিহ্বাটা নাড়া দিলে ভ্যা ভ্যা শব্দ হয়, মানুষের জিহ্বা নাড়া দিলে কত সুন্দর কথা হয়। মানুষের মুখের জিহ্বাটাও কত যতটুক, কুকুরের মুখের জিহ্বাটাও একই সাইজ। কুকুরেরটা নাড়া দিলে গেউ গেউ শব্দ হয়, মানুষেরটা নাড়া দিলে কত সুন্দর কথা হয়। কথা কন ঠিক কি ঠিক না? কাজে এই জিহ্বা নাড়া দিয়ে কথা বলা এটা আমার কোনো কারামতি না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত। তাই আমার আল্লাহ বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আরে চোখ দিয়ে হাজারো অন্যায় করো, চোখ তোমার আব্বা দেয় নাই, চোখ তোমার মা দেয় নাই, চোখ তোমার নেতা নেত্রী দেয় নাই, চক্ষু দিয়েছি আমি। চোখরে খারাপ জায়গা ব্যবহার করিস না যুবক, ফেসবুকের ভিতরে ওইভাবে চোখ ঢুকে বসে থাকিস না, আরে গেমের মধ্যে ওইভাবে চোখ ঢুকে বসে থাকিস না, ইউটিউব আর গুগলের থেকে ল্যাংটা ছবি বের করে তার ভিতরে ওভাবে চোখ দিয়ে বসে থাকিস না। বেশি দিন তোরে দেখতে দেব না, তোর চোখের পাওয়ার আমি কেড়ে নিয়ে যাব, চোখের পাওয়ার কেড়ে নিয়ে যাব। এটা শুধু যাব বলে বসে নাই, আল্লাহ কেড়ে নিয়ে শুরুও করে দিয়েছে। আগের মুরব্বী ফাঁকে ফাঁকে থাকলে, আগের মুরব্বীরা আরে কপাল, আগের মুরব্বীরা বুড়ো বুড়ো আছেন অনেকেই আমার ফাঁকে ফাঁকে এলাকা, আমি তো সবাই চিনি না, আমাদের এলাকা আমি চিনি। আশি বছরে বুড়ো এখনো বিনা চশমায় কোরআন শরীফ পড়ে আছে না? আমার মা মনে হয় পঁচানব্বই সাতানব্বই বছর বয়স পর্যন্ত বিনা চশমায় কোরআন শরীফ পড়ছে, এখনো বেঁচে আছে, একশো ওভার হয়ে গেছে বয়স, এখন একেবারে ছিঁড়ে পড়ে গেছে, পারে না। তবে আমার মা সেই ছেলেবেলায় যা মুখস্থ করেছেন, আমার মা কোরআন শরীফের সব সেই সমস্তগুলি এখনো মুখস্থ পড়ে। আর পঁচানব্বই মিনিমাম পঁচানব্বই বছর বয়স পর্যন্ত বিনা চশমায়। মা কয় যে মাথা ব্যথা হচ্ছে, আমি বললাম যে মাথা ব্যথা তো চোখের সমস্যা, চলেন চশমা দিয়ে নিয়ে আসি। চশমার জিরো থেকে নিয়ে হাজার বার পর্যন্ত সব কটা চেক করছি, একটা আমার মার চোখে সেট হয় না, তার মানে চোখ ভালো। আর আমার ছেলে পেলে সব কটারে আরো তিন চার বছর আগে চশমা দিয়ে হয়ে গেছে, নাহলে বাচ্চা হয়ে দেয় না, পায়খানার দরজা খুঁজে হয় না। আমার মা এখনো বিনা চশমায় সবকিছু দেখে, বাদ দেখে। কি মারটা খাইছি আমরা, সব মারির কারণ হলো এই মোবাইল। কথা কন না কেন? ইলেকট্রনিক্স ফোকাসে, ইলেকট্রিক ফোকাসে চোখের থেকে সব কেড়ে নিয়ে যাচ্ছে। চোখের সাথে অন্যায় করো, জবানের সাথে অন্যায় করো, আল্লাহ মরণের দশ বছর আগে স্ট্রোক করে প্যারালাইসিস করে জবানটা বন্ধ করে দেবে। অকথ্য ভাষায় গালাগালি করো, মানুষের গীবত করো, শিকায়ত করো, পরনিন্দা করো, অপবাদ দাও, মানুষের সম্পর্কে কটূক্তি করো। এই জিহ্বা তোমাকে আল্লাহ এজন্য দেই নাই, জিহ্বা দিয়েছে আল্লাহ কোরআনে কারীম তেলাওয়াত করার জন্য, আল্লাহর জিকির করার জন্য। কাজেই জিহ্বের কাজে মতো জায়গা মতো লাগাও, তাহলে তোমার হক আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী আর পুরুষ যারা নেক আমল করে এমত অবস্থায় ওয়া হুয়া মুমিন, যে সে ঈমানদার। আমার দিক খেয়াল, ঈমানের সাথে যদি নেক আমল করি, এই নেক আমল আমার কাজে লাগে। হাজার পাহাড় সমান নেক আমল করি, কিন্তু ঈমান যদি না থাকে, ওই নেক আমলের বিনিময়ে আখিরাতে কিছু পাওয়া যাবে না। দুনিয়া আল্লাহ পাক সামান্য কিছু দিলি দেবে, আখিরাতে চিরবঞ্চিত। কাজেই আমি যত নেক আমল করব, আমার একশো ভাগ বিশ্বাস থাকতে হবে এই নেক আমল করি কার কাকে খুশি করার জন্য, নামাজ পড়ি কার জন্য, জোর হলো না কার জন্য, রোজা রাখবো কার জন্য, হজ করবো আল্লাহর জন্য, যাকাত দেবো আল্লাহর জন্য, বলেন আল্লাহর জন্য, কুরবানি করবো আল্লাহর জন্য, তবলিগি যাব আল্লাহর জন্য না আমির হওয়ার জন্য, হজে যাব কি আল্লাহ সাজার জন্য না আল্লাহ আমার গুনাহ মাফ করানোর জন্য, গুনাহ মাফ করানোর জন্য। কথা বলুন ঠিক কি ঠিক না? দান করব কি আমি মারহাবা পাওয়ার জন্য? দান করব মারহাবা পাওয়ার জন্য। মারহাবা দিলে জায়গায় মারহাবায় আর দানে সমান সমান, তোমার সাইডে নাও থাকবে না কিছু, একটা হুটো কিও থাকবে না। দান করব আল্লাহর জন্য, কথা বলুন ঠিক না?
মসজিদ মাদ্রাসা যত ইবাদত আছে সব করবে একমাত্র আল্লাহর জন্য। এর নাম হলো ঈমান। আল্লাহ পাক বলেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী আর পুরুষ যারাই নেক আমল করবে ওয়া হুয়া মুমিন, ঈমানের সাথে, আল্লাহ কয় ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আরে আরে আমার দিক, এই নেক আমলের বিনিময় শুধু আখিরাতে দেব তা না, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। বলতে গেলে ব্যাখ্যা দিয়ে না বললে আপনাদের বুঝতে কষ্ট হবে, কিন্তু আমার সেই সময় নাই, শুধু এতটুকু বলে গেলাম, প্রত্যেকটা নেক আমল যারা করে নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়ায় মানুষকে সুখ শান্তির সাথে জীবন যাপনের সুব্যবস্থা করে দিয়ে থাকে, মান সম্মানের সাথে থাকে। একটা লোক টুপি পরে, খেয়াল করেন এদিক থেকে, টুপি পরে, পাগড়ি পরে, জুব্ব পরে, মোষ কাটে, দাড়ি বড় রাখে, গায়ে জুব্ব আছে, ঢিলা কুলুক, মেসওয়াক, দস্তারখান, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে, সুদ খায় না, ঘুষ খায় না, চুরি করে না, আলটেলে করে আলটেলে না, মিথ্যে মামলা দেয় না, মিথ্যে সাক্ষীও দিতে যায় না, গান শোনে না, মোবাইল দেখে না, টেলিভিশন দেখে না, যত প্রকার গুনাহ করে না, যত প্রকার নেকি আছে সব খুঁটিয়ে খুঁটিয়ে করে। এই লোকটাকে আপনারা দেখলে অসম্মান করবেন না সম্মান করবেন? যে জায়গা যাবে সে আদর আহ্লাদ পাবে কি পাবে না? তার রুজিরও অভাব হবে না, নিরাপদে বসবাস করবে, ঘরের দরজা খুলিয়ে দিয়ে শুয়ে থাকবে। তার কাঁঠাল চুরিয়ে গেছে এক চোর, সে কাঁঠালে পোজ দিয়ে দাঁড়ায় রয়েছে, কারণ ওই লোকটা রাত্রিবেলা আয়াতুল কুরসি বলে ঘুমাইছে, ফেরেশতারা তারে পাহারা দিছে। ওই চোর যাইয়ে কাঁঠালে পোজ দেওয়ার সাথে সাথে ফেরেশতারা হাত ধরে বইছে, সেই কাঁঠাল আর চোর এক জায়গায় দাঁড়ায় রয়েছে। এই খবর যখন ছড়ায় গেছে তখন আর দুনিয়ায় কে কোনো কেউ কোনোদিন তার তা চুরি হতে যাবে না, তার সুখের জীবনযাপন। বলতে অনেক ব্যাখ্যা দিয়ে বুঝাইলে সুন্দর হতো। আল্লাহ পাক বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আর কি ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আমল যতটুকু করবে তার চেয়ে আল্লাহ তার বেশি নেকি দান করবে। কোন সুবহানাল্লাহ। আমল যতটুকু করবে নেকি তার চেয়ে বেশি দান করবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, জান্নাতকে আমাদের বুঝিয়ে পাওয়ার তৌফিক দান করুন, জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করে দিক। সবাই বলি আমিন। পরবর্তীতে বক্তা আছে, মূল্যবান বয়ান হবে, নড়াচড়া করবো না। এই যে এই এক মিনিট, এক মিনিট, মাত্র একটা মিনিট সময় চাচ্ছি সকলের কাছ থেকে, মাত্র একটা মিনিট সময় চাচ্ছি। সিজনের শুরু মাহফিল, আমি এই কয় বছর ধরে আসি কিন্তু বুঝতে পারতেছি না যে এই আজও এখানে এখানে তাল পাকাই দিয়ে বাতাস দিচ্ছে, একটা ফ্যান নাই। গত বছর এসে কইছি, বইছি এসে দিয়ে যে বালিশই সাতকুরো পড়িয়ে গেছে, এবার বালিশ ঠিক করছে নাকি তা জানি না। আজকেও পানি চাইছি গিলাস দিতে যে কাফে এড়িয়ে পানি এনে দিছে, গিলাস নাই। এই গ্রাম পেঁয়াজের গ্রাম, পাটের গ্রাম, বহু ভালো দেলওয়ালা মানুষের গ্রাম, মাদ্রাসায় ফ্যানে পড়া বাগুনির মতো আধা সেদ্ধ হয়ে পড়ে রয়েছে, আমি তো বুঝতে পারতেছি না। মহিলারা তরকারি কোটে চুলোয় ভাত ভাত রান্তি দিয়ে চুলোয় চাল দিয়ে দিয়ে জাল দেয় আর তরকারি কুটি কুটে পানি তিতই বেগুন করতেছে। তো এর মধ্যে ভাত উতলইছে, ফ্যান উতললি, ফ্যান নামাই আর আলাদা একটা বলে তো না, সেই গরম ফ্যানের ভিতরে বাগুন একখানোর মধ্যে পড়ে গেছে, ওই গরম ফ্যানের মধ্যে পড়ে ওখানে ডসা হয়ে গেছে। এরপরে ভাত রান্নার পরে সব বেগুন দিয়ে তরকারি রাঁধছে, সব বেগুনগুলো সিজে গেছে, ওই ফ্যানে পড়া খান সিজি নেই।
ও আকসরে যে ফ্যানে পড়ছে ওই আধা সেদ্ধ হয়ে পড়িয়ে রয়েছে, ওই কসকসে রয়েছে। দেশের ছোট ছোট বহুত মাদ্রাসা, আজকে দুই বছর তিন বছর আগে যার জন্ম, সে মাদ্রাসাগুলো তিনতলা দালান হয়ে যায়। আর এইটার বয়স আটান্ন বছর, আজ ফ্যানে পড়ার বাগুনের মতো আধা সেদ্ধ হয়ে পড়ে রয়েছে। কে বুঝতে পারতেছি তো? আপনাদের মন খারাপ, মাদ্রাসাটা করেন, আজাব গজবের থেকে বাঁচবেন, ঝড় তুফান থেকে বাঁচবেন, মহামারী থেকে বাঁচবেন। সর্বোপরি রেগুলার কোরআনে কারিমের তেলাওয়াতের বদৌলতে এই এলাকায় কোনো কবরবাসীর কবর আযাব হবে না। এ উদ্দেশ্য হলেও আমাদের মাদ্রাসাটা করা দরকার আছে না নাই? উলামায়ে কেরাম দেখেন কি পরিমাণ আলেম উলামারা দাওয়াত দিয়েছে। আপনাদের সাথে এই হুজুরগের সম্পর্ক কম হলেও এ হুজুরগের সম্পর্ক বাংলাদেশের বড় বড় হুজুরকে কম সাথে কম নাই। মৌলানা কামরুজ্জামান সাহেব, মৌলানা লিয়াকত আলী সাহেব, আর দল দলা হুজুর, আমরা তো আসি, এ আমাদের এই সমস্ত মানুষকে সংগ্রহ করার মতো যোগ্যতা হুজুরকে আছে। আপনারা একটু পাশে থাকেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা তৌফিক দিক।